naruto ফ্যানরা, আজ একটা আগুন প্রশ্ন নিয়ে এসেছি। আমাদের প্রিয় itachi uchiha কি সত্যিই সর্বকালের সবচেয়ে শক্তিশালী শিনোবি? সে কি তার নিজের ক্ল্যানকে এক হাতে শেষ করতে পেরেছিল? তার Sharingan আর জ্ঞানজুৎসুর পাওয়ার কি অন্য সবার চেয়ে বেশি? আজ আমি এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। itachi uchiha এর নামটা শুনলেই মনে আসে এক দারুণ শিনোবি, যার রহস্য আর অসাধারণ পাওয়ার। সে এমন এক জটিল চরিত্র যে কোনোহার ভালোর জন্য নিজের ক্ল্যানকে শেষ করে দিয়েছে। তার এই স্যাক্রিফাইস আর অবিশ্বাস্য শক্তির জন্য তাকে অনেকেই naruto ইউনিভার্সের সবচেয়ে পাওয়ারফুল শিনোবি মনে করে। কিন্তু এই দাবি কি সত্যি? naruto ফ্যানদের মধ্যে বড় ডিবেট হলো কে সবচেয়ে strongest shinobi. কেউ বলে naruto উজুমাকি, কারণ তার মধ্যে কুরামা আর সিক্স পাথের পাওয়ার আছে। আবার অনেকে সাসুকে উচিহাকে এগিয়ে রাখে, কারণ তার রিনেগান আর Sharingan আছে। আরও আছে Madara Uchiha, sage of six path, এমনকি ফার্স্ট হোকাগে হাশিরামা সেনজু। সমস্যাটা হলো সবারই কিছু না কিছু স্পেশাল পাওয়ার আছে যা তাদের অন্যদের থেকে আলাদা করে। তাই এই প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন। ইতাচির পাওয়ারগুলো দেখলে বোঝা যায় কেন তাকে এত শক্তিশালী ভাবা হয়। তার Sharingan তাকে দারুণ কৌশলগত সুবিধা দেয়, যার মাধ্যমে সে প্রতিপক্ষের প্রতিটি চাল আগে থেকে বুঝতে পারে। তার জ্ঞানজুৎসু এতটাই স্ট্রং যে প্রতিপক্ষকে এক মুহূর্তে কাবু করে ফেলে। আমাতেরাসু আর সুসানোর মতো পাওয়ারফুল টেকনিকও তার দখলে। তবে তার শক্তির লিমিটও ছিল, যেমন সুসানো ইউজ করলে তার চোখ নষ্ট হয়ে যেত আর তার চক্রা অন্যদের থেকে কম ছিল। তাই সে অনেক পাওয়ারফুল হলেও তার কিছু উইক পয়েন্টও ছিল। ইতাচির সবচেয়ে লিজেন্ডারি লড়াই হলো সাসুকের বিরুদ্ধে। এই যুদ্ধে Itachi তার সত্যিকারের শক্তি দেখায়। সে ইচ্ছাকৃত নিজেকে দুর্বল প্রমাণ করে আর সাসুকেকে জিততে দেয়, যাতে সাসুকে তার দুর্বলতাগুলো বুঝতে পারে। Itachi তার জীবনের শেষ মুহূর্তেও ভাইয়ের প্রতি তার ভালোবাসা দেখিয়ে যায়। Akatsuki র সাথে তার কাজও প্রমাণ করে যে সে কতটা ইন্টেলিজেন্ট আর পাওয়ারফুল। সে ওরোচিমারুর মতো শক্তিশালী শিনোবিকে সহজেই পরাজিত করেছে। সবশেষে বলা যায় যে itachi uchiha একজন অসাধারণ শিনোবি। তার বুদ্ধি, কৌশল আর জ্ঞানজুৎসুর কোনো তুলনা হয় না, কিন্তু তার সীমাবদ্ধতাও ছিল। তাই তাকে সর্বকালের সেরা বলাটা হয়তো বাড়াবাড়ি হবে, কিন্তু naruto ইউনিভার্সে সে অবশ্যই টপ প্লেয়ারদের একজন। তো তোর কি মনে হয়, আমাদের প্রিয় Itachi কি সত্যিই সবচেয়ে শক্তিশালী? নিচে কমেন্টে তোর মতামত জানাস। আর যদি naruto নিয়ে আরো ভিডিও দেখতে চাস তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিস।